বন্ধুরা, যখন আমরা বিশ্বের মহান পরিকাঠামোর ইতিহাসের দিকে তাকাই, তখন প্রথমেই আমাদের মনে আমেরিকার বিখ্যাত প্রকল্পগুলোর কথা আসে। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন চীন এমন সকল মেগা প্রজেক্ট তৈরি করছে যা দেখে আমেরিকান প্রকৌশলীরাও অবাক হয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সব আশ্চর্যজনক প্রকল্পের দিকে নিয়ে যাব যা চীন শুধু নিজের দেশকে বদলের জন্য তৈরি করেনি, বরং বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে সে অসম্ভবকেও সম্ভব করতে পারে। তো প্রথমেই সেই প্রকল্পের কথা বলি যা সত্যি পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছিল, আর তা হলো চীনের হাই স্পিড রেল নেটওয়ার্ক। একথাটি আপনারও জানা থাকবে যে আমেরিকার মতো একটি বড় দেশ অনেক বছর আগে থেকেই হাই স্পিড ট্রেনের স্বপ্ন দেখছিল। ক্যালিফোর্নিয়ার হাই স্পিড রেল নামের একটি প্রকল্প 2008 সালে শুরু হয়েছিল। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে 2020 সালের মধ্যে এটি সম্পূর্ণ হবে এবং মাত্র 33 বিলিয়ন ডলারে মানুষ লস অ্যাঞ্জেলেস থেকে সান ফ্রান্সিসকোতে কয়েক ঘন্টার মধ্যে ভ্রমণ করতে পারবে। কিন্তু আজ দীর্ঘদিন সময় পেরিয়ে গেলেও তবুও প্রকল্পটি আজও অসম্পূর্ণ এবং এটার খরচ বাড়তে বাড়তে অনেক বেশি বিলিয়ন ডলার তৈরি হয়ে গেছে এবং কেউ জানে না এর পরের প্রজন্মকেই এই হাই স্পিড রেলটি দেখতে পাবে। বিশেষ সতর্কীকরণ, আমি আপনাদের যে তথ্যগুলো শেয়ার করি সেগুলো সম্পূর্ণ সংরক্ষিত, তাই ভুল ত্রুটি থাকতে পারে। এবার চলুন চীনের দিকে একটু নজর দেই। সেই একই বছর অর্থাৎ 2008 সালে চীন বেইজিংয়ের তিয়ানজিনের মধ্যে তাদের প্রথম হাই স্পিড রেল চালু করে এবং আজ মাত্র কয়েক বছরে চীন 42,000 কিলোমিটার দীর্ঘ হাই স্পিড নেটওয়ার্ক তৈরি করেছে, যা পৃথিবীর চারপাশের একটি বিষুবরেখার সমান পথ তৈরি করতে পারে। চীনের ট্রেনগুলো প্রতি ঘন্টায় 421 কিলোমিটার গতিতে চলে। এর মানে আপনি ঢাকা থেকে কক্সবাজার মাত্র কয়েক ঘন্টায় অতিক্রম করতে পারবেন। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, আমেরিকায় 1 kilometre high speed rail line বসানোর জন্য যত খরচ হয়, চীন তত টাকায় 5 কিলোমিটার রাস্তা তৈরি করে ফেলে। চীনের প্রকৌশলীরা কঠিন বরফের পাহাড় থেকে শুরু করে মরুভূমির সমভূমি পর্যন্ত এমন সব রাস্তা তৈরি করেছে যেখানে একজন সাধারণ মানুষ কয়েক কদম হাঁটতেও ভয় পায়। এ কারণেই আজ চীনের রেল নেটওয়ার্ক শুধু বিশ্বের সবচেয়ে বড় নেটওয়ার্কই নয়, বরং সবচেয়ে দ্রুতও। ভাবার বিষয় হচ্ছে, যেখানে আমেরিকা একটি রেল লাইন সম্পূর্ণ করতে দীর্ঘদিন সময় নিচ্ছে, সেখানে চীন প্রতি বছর শত শত কিলোমিটার নতুন লাইন বসাচ্ছে। আর এটাই পার্থক্য যে যা চীনকে অবকাঠামোর রাজা বানিয়ে দিচ্ছে। চীনের সেতু বিপ্লব। বন্ধুরা, এখন আমরা চীনের সেই ক্ষেত্রের দিকে চলি যা বিশ্বের প্রকৌশলীদের সবচেয়ে বেশি অবাক করেছে, আর তা হলো সেতু বিপ্লব। সেতুগুলো শুধু দুই কিনারাকে সংযুক্ত করে না, বরং জাতির শক্তি এবং সক্ষমতাকে প্রকাশ করে। আমেরিকা আজও গোল্ডেন গেট ব্রিজকে তার পরিচয় মনে করে, যা অবশ্যই একটি অসাধারণ কীর্তি। কিন্তু বাস্তবতা হচ্ছে আজ আমেরিকার 42% সেতু তাদের আসল ব্যবহারের মেয়াদের চেয়ে বেশি পুরনো এবং দুর্বল হয়ে গেছে, যার কারণে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হচ্ছে। কিন্তু যদি চীনের দিকে তাকাই, তাহলে বিশ্বের 10টি সবচেয়ে দীর্ঘ সামুদ্রিক সেতুর মধ্যে 8টি সেতুই চীনে আছে। আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং পরিকল্পনা এবং গতির একটি চমৎকার উদাহরণ। আপনি শুনে অবাক হবেন যে আমেরিকার একটি সাধারণ সেতু তৈরি করতে 7 থেকে 10 বছর সময় লাগে। কিন্তু চীন আধুনিক পিওর টেকনোলজি ব্যবহার করে বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং এই প্রযুক্তির সাহায্যে চীন 1600 টন ওজনের একটি সেতুর অংশ ঘুরিয়ে মাত্র 90 মিনিটে জোড়া লাগিয়ে দিয়েছে এবং 2019 সালে হেবি প্রদেশের পিংশিয়াং ব্রিজের রেকর্ড ভেঙে মাত্র 85 মিনিটে এই কীর্তি দেখিয়েছে। একজন আমেরিকার দর্শক বলেছেন যে চীনের দিনে কি আমাদের চেয়ে বেশি ঘন্টা আছে, কারণ সেখানে যে গতিতে নির্মাণ কাজ হচ্ছে তা অবিশ্বাস্য মনে হয়। বন্ধুরা, এর থেকেও সবচেয়ে বড় প্রমাণ হলো Hong Kong Zhuhai Macau bridge. 55 kilometre দীর্ঘ এই সেতুটি শুধু একটি রাস্তা নয়, বরং প্রকৌশলের একটি অলৌকিক নিদর্শন। এর নির্মাণে 4000 কোম্পানি এবং হাজার হাজার প্রকৌশলী একসাথে কাজ করেছে। এই সেতুটি এত মজবুত করে বানানো হয়েছে যে 3 লাখ টন ওজনের জাহাজও যদি এতে ধাক্কা দেয়, তবুও এই সেতুটি দাঁড়িয়ে থাকবে বলে তাদের ধারণা। ঝড়, ভূমিকম্প বা সুনামি, এই সেতুটি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর এই কারণে বিশ্ব মেনে নিচ্ছে যে চীন শুধু সেতু বানাচ্ছে না, বরং ইতিহাস লিখছে। পানির নিচে সুড়ঙ্গের চ্যালেঞ্জ। বন্ধুরা, এখন আসি সেই অংশের দিকে যা দেখে বিশ্বের বড় বড় বিশেষজ্ঞরা বলেন যে এই কাজটি অসম্ভব, আর তা হলো চীনের পানির নিচে সুড়ঙ্গের চ্যালেঞ্জ। আমরা সেই প্রকল্পের কথা বলছি যা হংকং জুহাই ম্যাকাও ব্রিজের নিচে তৈরি করা হয়েছে, যেখানে সমুদ্রের গভীরে সুড়ঙ্গের 33টি বিশাল অংশ জোড়া লাগানো হয়েছে। প্রতিটি অংশ 8তলা ভবনের মতো উঁচু এবং 80,000 টন ওজনের ছিল। এই অংশগুলোকে সমুদ্রের গভীরে এমনভাবে মেলাতে হয় যেন কোনো প্রকৌশলী সামুদ্রিক ঝড়ের সময় এটি চলমান এয়ারক্রাফট ক্যারিয়ারের সুইয়ের মতো ঢোকানোর চেষ্টা করছে। একটু ভাবুন যে মাত্র 5 সেন্টিমিটারের বেশি একটি ভুলও পুরো প্রকল্পটি নষ্ট করে দিতে পারত। আমেরিকার বিশেষজ্ঞরা ঠাট্টা করে বলেছিল যে এটি অসম্ভব, এই সুড়ঙ্গ কয়েক বছরও টিকবে না। কিন্তু চীন এই সব সন্দেহকে বাস্তবের সামনে লজ্জিত করে দিয়েছে। চীনা প্রকৌশলীরা দিনরাত পরিশ্রম করে কম্পোজিট ফাউন্ডেশন ট্রিটমেন্ট আবিষ্কার করে, যার মাধ্যমে নরম সামুদ্রিক মাটি পাথর শক্ত করে দেওয়া হয়েছে যাতে এই বিশাল সুড়ঙ্গ অংশগুলো মজবুতভাবে জমে থাকতে পারে। কিন্তু আসল নাটক তখন ঘটেছিল যখন 2017 সালে সুড়ঙ্গের দুটি অংশ সমুদ্রের তীব্র প্রবাহের কারণে তাদের জায়গা থেকে 3 সেন্টিমিটার সরে গিয়েছিল। মাত্র এক মুহূর্তের বিলম্ব পুরো প্রকল্পটিকে ধ্বংস করে দিতে পারত। কিন্তু চীনের নিজস্ব তৈরি ডাইনামিক হাইড্রোলিক সিস্টেম মাত্র 15 মিনিটে এই অংশগুলোকে মিলিমিটার হিসেবে সঠিক করে দিয়েছিল। আর এটাই ছিল সেই মুহূর্ত যাকে বিশ্বের প্রকৌশলীরা একটি নতুন যুগের সূচনা বলে অভিহিত করেছেন। আজ এই সুড়ঙ্গটি বিশ্বের সবচেয়ে বড় সামুদ্রিক সুড়ঙ্গ এবং এর উপরে দাঁড়িয়ে থাকা 55 কিলোমিটার দীর্ঘ সেতুটি শুধু একটি রাস্তা নয়, বরং চীনের সাহস, পরিশ্রম এবং প্রযুক্তির জীবন্ত প্রতীক। পিতান জলবিদ্যুৎ কেন্দ্র। বন্ধুরা, এখন আমরা সেই শক্তির কথা বলি যা সবসময় মানুষকে অবাক করেছে, অর্থাৎ পানির শক্তি। শত শত বছর ধরে বাঁধ, জলবিদ্যুৎ কেন্দ্রগুলো যে কোনো জাতিকে উন্নয়নের প্রতীক হিসেবে বিবেচিত করেছে। আমেরিকা এক বছর সময় হলো তাদের হুল ড্যাম নিয়ে গর্ব করত, যা সত্যি তার জায়গায় একটি আশ্চর্যজনক ছিল। কিন্তু এখন সময় বদলে গেছে। আজ চীন এমন একটি বাঁধ তৈরি করেছে যা হুল ড্যামকেও পিছনে ফেলে দিয়েছে, আর তা হলো পিতান জলবিদ্যুৎ কেন্দ্র।
এই প্রকল্পটি শুধু একটি বাঁধ নয়, বরং একটি মাটির নিচের বিশ্ব। এর ভেতরে 217 কিলোমিটার দীর্ঘ কক্ষ এবং সুড়ঙ্গ রয়েছে। এই দূরত্বটি এত বেশি যে আপনি 300টি এম্পায়ার স্টেট বিল্ডিংকে সোজা দাঁড় করিয়ে দিতে পারবেন। এর সবচেয়ে বড় হলটির দৈর্ঘ্য 438 মিটার, প্রস্থ 34 মিটার এবং উচ্চতা 90 মিটার। এই হলে 13টি বোয়িং 737টি বিমান সহজে দাঁড়াতে পারে। বিদ্যুৎ উৎপাদনের কথা বললে এই বাঁধটি গোবর ড্যাম থেকে 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করে। অর্থাৎ শুধু একটি প্রকল্পই লক্ষ লক্ষ বাড়িতে আলো সরবরাহ করতে সক্ষমতা রাখে। অবাক করা বিষয় হচ্ছে, যেখানে আমেরিকার বিগ ডগ প্রকল্প দশকের পর দশক ধরে এবং 220% বেশি খরচ সত্ত্বেও সম্পূর্ণ হতে পারেনি, সেখানে চীনের এই জলবিদ্যুৎ কেন্দ্রটি সবসময় সম্পূর্ণ করে বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে আসল ডেলিভারি কাকে বলে। এই বাঁধটি শুধু বিদ্যুৎ উৎপাদনের একটি মাধ্যম নয়, বরং একটি উদাহরণ যে চীন কিভাবে প্রকৃতির সম্পদকে আধুনিক প্রযুক্তির সাথে একত্রিত করে তার জাতিকে নতুন জীবন দিচ্ছে। এই কারণেই আজ চীন শুধু তার নিজস্ব জ্বালানির চাহিদা পূরণ করছে না, বরং বিশ্বকে এই বার্তাও দিচ্ছে যে যদি সে ইচ্ছা এবং পরিশ্রম করে তবে পাহাড়ের বুক চিরেও শক্তি অর্জন করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে চীন কিভাবে সেতু, সুড়ঙ্গ, বাঁধ এবং হাই স্পিড রেলের মতো প্রকল্পের মাধ্যমে বিশ্বকে অবাক করে দিচ্ছে। এগুলি সেই সব কীর্তি যা একসময় অসম্ভব মনে করা হতো, কিন্তু আজ বাস্তবতা হিসেবে আমাদের সামনে বিদ্যমান। কিন্তু প্রশ্ন হলো, আগামী 10 বছরে চীন আর কি অলৌকিক কাজ করে দেখাবে? তারা কি মহাকাশের শহর নির্মাণ করবে, নাকি সমুদ্রের মাঝে ভাসমান দ্বীপ তৈরি করবে? এই সব কিছু সময়ই বলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, কারণ এমনই সকল মজার ভিডিও আপনারা প্রতিদিন নিয়মিত পেতে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।